একজন বাইকারের সবথেকে প্রিয় বন্ধু হলো তার হেলমেট। কেন জানেন? কারণ হেলমেট থাকলে রোদ, ঝড়, বৃষ্টি সব সময় সে নিরাপদ থাকে। এমনকি যেসব ট্রাফিক পুলিশ কেস দেয় তাদের থেকেও নিরাপদ থাকা যায়। আর একবার কেস দিলে তো হয়রানির শেষ নাই। আজকে এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে একটা ভালো হেলমেট কিনবেন, কিভাবে ভালো হেলমেট চিনবেন, হাফ আর ফুল হেলমেট কোনটা আপনার জন্য ভালো হবে, কোনটার ফাংশন কি, এরকম আরও অনেক কিছু। তাই ভিডিওটা মিস না করতে চাইলে সাথে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মারুফ, স্বাগতম আমার চ্যানেল Maruf Ride & Bite। আজকে আমি বাইক নিয়ে বের হয়েছি নতুন হেলমেট কিনতে। আমার কাছে অবশ্য দুইটা হেলমেট আছে, একটা ফুল হেলমেট আর একটা হাফ হেলমেট। হাফ হেলমেটটা অনেক পুরাতন হয়ে গেছে, এখন সেটা চেঞ্জ করা দরকার। আর আজকে একটা নতুন হাফ হেলমেট কিনবো, যেটা রাফ ইউজ করতে পারি। চলুন তাহলে শুরু করা যাক আমাদের হেলমেট শপিং। রাস্তায় যেতে যেতে আমি আপনাদের বলবো হেলমেট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমেই জানা দরকার হেলমেটের প্রকারভেদ। হেলমেট মূলত তিন প্রকার: হাফ হেলমেট বা open face, full face helmet আর মডিউলার হেলমেট। দেখেন, একটু আগে যে কথাটা বলছিলাম ঠিক সেই ঘটনাটাই ঘটে গেল। ট্রাফিক পুলিশ এখানে কয়েকজনকে ধরেছে যাদের হয়তোবা কোনো পেপারস বা হেলমেটের কোনো প্রবলেম আছে। যাই হোক, আমরা প্রায় চলে এসেছি। আশপাশে বেশ কয়েকটা দোকান আছে, আমরা এই দোকানগুলোর মধ্যে থেকে কয়েকটা দোকান ঘুরলেই আমাদের কাঙ্ক্ষিত হেলমেট আমরা পেয়ে যাব। হেলমেট সংক্রান্ত আরো আলোচনা থাকছে সামনে, ভিডিওটি ছেড়ে চলে যাবেন না। চলুন তাহলে প্রথমে এই দোকানটা থেকেই শুরু করি। ঢোকার আগেই দেখছি এখানে প্রচুর হেলমেট আছে।
ভাইয়া হেলমেট দেখাবে ভালো। হাফ।
আমি আগেই বলেছি আমার একটা ফুল হেলমেট আছে, সেটা অনেক সুন্দর, তাই একটা হাফ হেলমেটের জন্যই বললাম।
এই কোম্পানি কি ভালো? হ্যাঁ,
60 টাকা ছাড়া।
এর তো দেখি হেলমেটেরই দোকান খালি। একটা হেলমেট ভালো বুঝবো কি করে?
অবশ্যই সার্টিফাইড থেকে এটা দেখবেন হচ্ছে আপনার বিএসএ অনুমোদিত করা আছে কিনা, যে আইএসও করা আছে কিনা।
আচ্ছা আচ্ছা, আর
এটা হচ্ছে সার্টিফাইড হেলমেট আর কি। এটা দেখে সার্টিফাইড।
আপনাদের এখানে কি সার্টিফাইড ছাড়াও আছে?
সার্টিফাইড ছাড়া আপাতত নাই।
নাই না, সবই সার্টিফাইড। এগুলোর প্রাইস কেমন, দামে কিভাবে শুরু হয়, কোথা থেকে?
মনে করেন সর্বনিম্ন সার্টিফাইড আছে, যেটা হচ্ছে আপনার 1350 থেকে শুরু হয়,
আচ্ছা,
2000 বিভিন্ন রেঞ্জের আছে।
ভেগা ভেগা কেমন?
ফুল ব্ল্যাক আছে, সেগুলো হলো 2000
2000 করে। আচ্ছা, হাফ নিলে সুবিধা না ফুল নিলে সুবিধা হয়?
সুবিধা হচ্ছে হাফ নিলেই হয়, আর সেফটির দিক দেখতে গেলে আপনার অবশ্যই
ফুল নিতে হবে। না, ফুল আছে, হ্যাঁ, লং এ যাওয়ার সময় ফুলটা নেই। আর এই শহরের আশেপাশে ঘোরাফেরার জন্য একটা হাফ নিতে যাচ্ছিলাম।
আর যদি মনে করেন যে রাফ ইউজ করবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময়। আমি আবার হেলমেট ছাড়া চলতে পারি না।
হাফ নিয়ে হাফ নিলে।
এইগুলোর মধ্যে যেগুলো আপনি দেখালেন, এগুলোর মধ্যে কোনটা ভালো বেশি?
এগুলোর মধ্যে সব থেকে ভালো হবে এটা।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে 3500 টাকা।
কত?
3500 টাকা একদম।
নেটওয়ার্ক 1200। ওজন তো ভালোই।
হ্যাঁ,
একটু হালকা নাই?
এর থেকে হালকা, এটা ওই জন্যই তো
এর থেকে হালকা স্টিল বার্ড নাই?
স্টিল বার্ড এই মুহূর্তে আমাদের কাছে
এখানে এই হেলমেটটা মোটামুটি পছন্দ হয়েছে, ভাবলাম একটু ট্রায়াল দিয়ে দেখি কেমন লাগে।
বলে দেখানো হ্যাঁ,
ভালো হেলমেট কিভাবে চিনবেন? ISI মার্ক চেক করুন।
সাইজ খুবই ভালো।
যে কোনো হেলমেট কেনার আগে ISI এবং বিএসটিআই মার্ক আছে কিনা দেখুন, সেটা সেফটি স্ট্যান্ডার্ড নিশ্চিত করে।
হ্যাঁ, কমফোর্টেবল আছে। হ্যাঁ, কমফোর্টেবল থাকলে পারবে না।
হেলমেটের ওজন দেখুন। হেলমেট খুব ভারী হলে ঘাড়ে প্রেসার পড়বে, আবার খুব হালকা হলে প্রোটেকশন কম হবে।
ঠিক আছে, না না না,
ভেন্টিলেশনের সুযোগ আছে কিনা দেখুন।
এটার প্রাইস কেমন? এটার রেট পড়ে 1500 টাকা।
দেখুন হেলমেটে এয়ার ভেন্ট আছে কিনা। সবশেষ হলো ফিটিং। হেলমেট মাথায় লাগিয়ে দেখুন খুব টাইট বা লুজ কিনা। খুব টাইট বা লুজ কোনোটাই ভালো না। একটা হেলমেট হুট করে কিনে নেবেন না। হেলমেট কেনার সময় যা যা মনে রাখবেন তা হলো, একটা বাজেট ফিক্সড করে রাখবেন, আর ব্র্যান্ডের থেকে কোয়ালিটি বেশি গুরুত্বপূর্ণ, তাই সবসময় কোয়ালিটির দিকে মনোযোগ দিবেন। অনলাইনে কেনার চেয়ে দোকান থেকে কেনা ভালো, কারণ আপনি এখানে ট্রায়াল দিতে পারবেন। আর গ্যারান্টি কার্ড দেখুন। প্রথম যে হেলমেটটা আমি মাথায় দিলাম সেটি মোটামুটি ফিটিং ঠিক ছিল এবং অন্যান্য বিষয়েও মোটামুটি ভালোই মনে হলো। সেটার দাম চাইলো 1500 টাকা।
হ্যাঁ, এই গ্লাসগুলো সব জায়গায় পাবেন।
আর দ্বিতীয়বার যে হেলমেটটা আমি মাথায় দিলাম, অর্থাৎ এখন আমার হাতে যে হেলমেটটা, এটা একটু লুজ মনে হলো এবং ফিটিংও আমার খুব একটা ভালো মনে হলো না। এটার দাম চাইলো 1350 টাকা। তো আমি চাচ্ছিলাম একটু ব্র্যান্ড হোক আর একটু কোয়ালিটিটা ভালো হোক।
আমরা বিক্রি করি তবে এই মুহূর্তে নেই।
আচ্ছা, ভালো হেলমেট দেখাবেন, কি হেলমেট দেখাবেন বলেন?
এর কাছে টর্ক আছে, সিলভার আছে,
টর্ক কি ভালো কোম্পানি?
বেস্ট কিন্তু যেভাবে ঠান্ডা আছে।
আপনার সাজেশন কি বলেন?
হাফ নিলে এটাই ভালো।
সেফটির জন্য কোনটা ভালো?
স্টিল বার টর্ক।
টর্কের প্রাইস কেমন?
1650, 1750 কোম্পানি পায়।
আমার আসলে স্টিল বার্ড পছন্দ অনেক দিন ধরেই, বুঝছেন?
এটা হচ্ছে V3 colour.
এগুলো তো সব সার্টিফাইড না?
হ্যাঁ,
এই কালারটা সুন্দর লাগতেছে কিন্তু, তাই না?
আমার এই হাফ হেলমেটটা ভালো লেগেছে। দেখুন কিভাবে চেক করছি, মাথায় ভালো ফিট হচ্ছে কিনা, ISI mark আছে কিনা, ওজন ঠিক আছে কিনা, ভেন্টিলেশন ঠিক আছে কিনা, এই সবগুলো জিনিস আমি এখন একে একে ট্রাই করব। তারপর দোকানদারের কাছে দাম জানতে চাইব এবং দামাদামিও করব।
তোমার সানগ্লাসটা খুলে ওইটার ডাবল গ্লাস সেটা পরো।
আমার সানগ্লাসটা খুলি, এই সানগ্লাস।
হ্যাঁ, এই ডাবল গ্লাস এটা পরো। হ্যাঁ।
আর একটু আগে কি কি বিষয় মনে রাখতে বলেছি হেলমেট কেনার জন্য সেটা মনে আছে তো, তাই না?
নামে না, আসলে কাগজ দেওয়া তো এই জন্য মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নামাও, ওপরের গ্লাস নামাও, পুরো সেট করে পরে দেখো যে কমফোর্টেবল হয় কিনা, সেট হয় কিনা, এগুলো সব আগেই দেখো।
তো বন্ধুরা, আমার হেলমেট পছন্দ করা হয়ে গেছে। এটা স্টিল বার্ডের একটা হেলমেট। এটাতে ডাবল গ্লাস দেওয়া আছে এবং দেখতে ভীষণ সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। বোনাস হিসেবে আরেকটা ফিচার আছে এটাতে, বাইকের সাথে যেন লক করে রাখতে পারি সেজন্য একটা লকের ফুটাও আছে, তবে এর সাথে একটা লক কিনতে হবে।
এবার ঠিক আছে, ওকে।
এখন আমি দোকানদার ভাইয়ের থেকে জেনে নিচ্ছি যে এই হেলমেটের গ্লাস এবং সাইডের যেগুলো লক আছে প্রত্যেকটা জিনিস পাওয়া যায় কিনা। তিনি বললেন হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই আমাদের কাছেই পাওয়া যায়।
এই হেলমেটটা বেশি পছন্দ হলো, এটা নিয়ে নিলাম। এটা হচ্ছে স্টিল বার্ড এয়ার SB3। সাথে নিলাম একটা হেলমেট লক, এটার দাম 200 টাকা। হেলমেট যেন চুরি না হয়।
না দাঁড়াও, মাথায় পড়ো, পরে চলো।
আবার পরে চলবো এখন।
হ্যাঁ, কেন পড়বে না, এখনই পড়ো।
দিলেন তো।
আর হ্যাঁ, ওইটা ব্যাগের মধ্যে নিয়ে নেবো না আমরা।
ভাই, আমার ওই হেলমেটটা ঢুকাই না। আনবক্সিং হচ্ছে, আনবক্সিং।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
চলুন শেষের দিকে এসে হেলমেট সংক্রান্ত আরও কিছু টিপস দেই। হেলমেট কেনার পর নিয়মিত পরিষ্কার করবেন, সূর্যের আলোতে বেশিক্ষণ রাখবেন না, প্রত্যেক 3 থেকে 5 বছর পর পর নতুন হেলমেট কিনবেন। ও, আপনাদের তো হেলমেটের দামই বলা হয়নি। এই হেলমেটটা 2200 টাকা দাম চেয়েছিল, পরবর্তীতে হেলমেটটা নিয়েছে 1800 টাকা এবং সাথে যে লকটা দেখলেন সেই লকটা নিয়েছে 200 টাকা। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এখানেই শেষ। আশা করি হেলমেট কেনা নিয়ে আপনার
ঠিক আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
অনেকগুলো প্রশ্নের উত্তর আজকে পেয়েছেন। হেলমেট শুধু আইনের জন্য না, আপনার জীবনের নিরাপত্তার জন্য। কখনো হেলমেট ছাড়া বাইক চালাবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, যদি উপকার পেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন ব্র্যান্ডের হেলমেট ব্যবহার করছেন।
ভিডিওটি শেয়ার করুন আপনার বাইকার বন্ধুদের সাথে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে বাইক চালান। আল্লাহ হাফেজ।